নমস্কার, ওয়েদার উইথ শুভেন্দু চ্যানেলে আপনাকে আরও একবার অনেক স্বাগত জানাই। প্রিয় দর্শক, আজ পঁচিশে ডিসেম্বর বুধবার, সাল দু হাজার চব্বিশ, অর্থাৎ আজ বড়দিন। আমার তরফ থেকে সবার জন্য মেরি ক্রিসমাস এবং সেই সাথে বড়দিনের অনেক শুভেচ্ছা রইল। প্রিয় দর্শক, আজকের পূর্বাভাসে আপনাদেরকে জানাবো যে আগামী কয়েকটা দিনের মধ্যে আবহাওয়াতে কোথায় কেমন পরিবর্তন আসতে পারে। ইতিমধ্যে বাংলার বিস্তীর্ণ এলাকা এবং আশেপাশের বিভিন্ন জায়গা থেকে বেশ খানিকটা কিন্তু শীত ব্যাকফুটে চলে গিয়েছে, এরকমটাই কিন্তু নজরে আসছে। তো সেক্ষেত্রে শীত কবে থেকে কামব্যাক করতে পারে, ইতিমধ্যে আবারও বেশ কিছু জায়গাতে আংশিক মেঘাচ্ছন্ন পরিস্থিতিও রয়েছে। তো নতুন করে আবার বেশ কিছু জায়গাতে কিন্তু হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে, কোথাও কোথাও মাঝারি ধরনের বৃষ্টিও হতে পারে। কবে কোথায় এই বৃষ্টি হওয়ার সম্ভাবনা সেই ব্যাপারেও জানাবো। যারা এখনো পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব বা ফলো করেননি, অবশ্যই চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব আর ফলো করে রাখুন। প্রিয় দর্শক, এই মুহূর্তে আমরা যদি সর্বশেষ উপগ্রহ চিত্রের দিকে নজর রাখি, এখন সকালের দিকে বঙ্গোপসাগরের দক্ষিণ এবং লাগোয়া পশ্চিমাঞ্চল এবং কিছুটা মধ্যাঞ্চল, এই জায়গাতে কিন্তু একটা নিম্নচাপ মোটামুটি চেন্নাই উপকূলের খুব কাছাকাছি জায়গাতে অবস্থান করছে। এই ওয়েদার সিস্টেমটার কারণে বঙ্গোপসাগরের পূবালি হাওয়া এবং দক্ষিণ পূবালি হাওয়া সেটা জোরদার হয়েছে। বঙ্গোপসাগরের বিভিন্ন এলাকাতে যার প্রবাহ জারি রয়েছে। অন্যদিকে শীত তো আর ছেড়ে দেওয়ার পাত্র নয়, উত্তর পশ্চিমের দিক থেকে শুকনো ঠান্ডা হাওয়া সেটা কিন্তু লাগাতার নামছে এবং এই দুই বিপরীতধর্মী হাওয়া ওড়িশা, পশ্চিমবঙ্গ, বাংলাদেশের উপকূলবর্তী জায়গাগুলোর উপরে ট্রপোস্ফিয়ারের বিভিন্ন স্তরে মুখোমুখি হচ্ছে। এর ফলে কি হচ্ছে, আর্দ্রতাপূর্ণ হাওয়া যেটা বঙ্গোপসাগরের দিক থেকে প্রবেশ করছে সেটা কিন্তু অর্থাৎ সেই আর্দ্রতা ট্রপোস্ফিয়ারের উপরি স্তরে পৌঁছে যাচ্ছে এবং সেখানে শীতল হচ্ছে। অর্থাৎ উপরি স্তরে যত পৌঁছাবে ততই কিন্তু সেখানে টেম্পারেচার কম এবং যত কম টেম্পারেচারে সেই জলীয় বাষ্প পৌঁছে যাবে ততই কিন্তু সম্পৃক্ত হবে এবং মেঘে পরিণত হবে। তো সেই সিচুয়েশনই জারি রয়েছে ওড়িশা, গাঙ্গেয় দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলা, বাংলাদেশের দক্ষিণাঞ্চলের বিভিন্ন এলাকা, ভারতের ত্রিপুরার বিভিন্ন জায়গা, এখানে কিন্তু এখন আংশিক মেঘাচ্ছন্ন, কোথাও আবার পুরোপুরি মেঘাচ্ছন্ন পরিস্থিতি রয়েছে। ঝাড়খণ্ডের উত্তরাঞ্চল, বিহারে কিছু কিছু জায়গা, উত্তরবঙ্গের সমস্ত জায়গা, বাংলাদেশের রংপুর, রাজশাহী এবং খুলনা ডিভিশনের উত্তরাঞ্চলে কিছু এলাকা, ময়মনসিংহ, সিলেট ডিভিশনে কিছু এলাকা, সেই সাথে আসামের ম্যাক্সিমাম এলাকা, এখানে কিন্তু আকাশ মোটের উপর পরিষ্কার রয়েছে। তবে এরই সাথে এই মুহূর্তে চীনের উপর দিয়ে একটা পশ্চিমী ঝঞ্ঝা পাস করছে, সেইটার কারণে মধ্যপ্রদেশে কিছু জায়গা, উত্তরপ্রদেশে কিছু জায়গা, বিহারের একাংশে এখানেও কিন্তু বেশ খানিকটা মেঘের আবরণ নজরে আসছে। অর্থাৎ অর্থাৎ উত্তরে হাওয়া লাগাতার পূর্বের দিকে নেমে আসার মতো পরিস্থিতি কিন্তু এই মুহূর্তে সেভাবে জারি নেই। অর্থাৎ উত্তরে হাওয়া লাগাতার বাধাপ্রাপ্ত হচ্ছে, বঙ্গোপসাগরের দিক থেকে আর্দ্রতা প্রবেশ করছে। তো এই কারণে কিন্তু তাপমাত্রা সেভাবে নামতে পারছে না। সেই সাথে রাতের বিভিন্ন সময় বিভিন্ন জায়গাতে কিন্তু মেঘাচ্ছন্ন পরিস্থিতি থাকছে, ফলে তাপ বিকিরণ হওয়ার সুযোগ পাচ্ছে না, তাই তাপমাত্রা কিন্তু সহজে নামতে পারছে না। এর পরবর্তীতে ডিসেম্বরের মোটামুটি সাতাশ বা আঠাশ তারিখ হতে হতে পাহাড়ের দিকে একটা শক্তিশালী পশ্চিমী ঝঞ্ঝা এসে হাজির হওয়ার সম্ভাবনা থাকছে এবং সেই ওয়েদার সিস্টেমটার কারণে একটা শক্তিশালী ঘূর্ণাবর্ত মধ্য ভারত এবং সংলগ্ন উত্তর ভারতের দিকে তৈরি হওয়ার সম্ভাবনা। এই দুটো ওয়েদার সিস্টেম কিন্তু জম্মু কাশ্মীর, লাদাখ, হিমাচল, সেই সাথে নেপাল, ভুটান, সিকিম, পরবর্তীতে অরুণাচলের বিভিন্ন এলাকাতে প্রচুর তুষারপাত দিতে পারে, অর্থাৎ ডিসেম্বরের শেষ দিকে। আর সেই সাথে ঘূর্ণাবর্তটি যোগ্য সহায়তার জন্য কিন্তু রাজস্থানের বিভিন্ন এলাকা, দিল্লি, পাঞ্জাব, হরিয়ানা, উত্তরপ্রদেশ, মধ্যপ্রদেশ, এমনকি ঝাড়খণ্ড, বিহার, ছত্তিশগড়, ওড়িশার কিছু কিছু জায়গাতেও কিন্তু ডিসেম্বরের শেষ দিকে মোটামুটি আঠাশ থেকে তিরিশ তারিখের মধ্যে অসময়ে বৃষ্টির আশঙ্কা যথেষ্টই রয়েছে। বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি মধ্য ভারতের বিভিন্ন জায়গায় এবং পার্শ্ববর্তী বিভিন্ন জায়গাতে হওয়ার সম্ভাবনা। এখানে কোথাও কোথাও শিলাবৃষ্টির আশঙ্কাও তৈরি হতে পারে। আর এই সমস্ত মেঘ বৃষ্টি গাঙ্গেয় দক্ষিণবঙ্গ, উত্তরবঙ্গের দিকেও কোথাও কোথাও খানিকটা প্রভাব ফেলতে পারে ডিসেম্বরের শেষ দিকে। তবে তার আগে আগামী কয়েকটা দিনের মধ্যে কোথায় কেমন পরিস্থিতি থাকতে পারে সেটার দিকে নজর রাখতে গিয়ে দেখা যাচ্ছে যে বেশ খানিকটা বৃষ্টির সম্ভাবনা কিন্তু রয়েছে আগামী আটচল্লিশ ঘন্টার মধ্যে। সেক্ষেত্রে যেটা হতে পারে, উপকূলবর্তী ওড়িশার বিভিন্ন জায়গাতে আজকে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি হতে পারে। ভারতের চেন্নাই উপকূল থেকে শুরু করে পার্শ্ববর্তী বিভিন্ন জায়গাতেও বেশ খানিকটা বৃষ্টির সম্ভাবনা। গাঙ্গেয় দক্ষিণবঙ্গের পশ্চিম মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর, ঝাড়গ্রাম, সেই সাথে হাওড়া, হুগলি, অন্যদিকে দুই চব্বিশ পরগনা, কলকাতা, এই এলাকাগুলোর কোথাও কোথাও মাথায় রাখবেন, কোথাও কোথাও, সব জায়গায় নয়, আগামী আটচল্লিশ ঘন্টার মধ্যে ছিটে ফোঁটা থেকে হালকা বৃষ্টি হওয়ার মতো পরিস্থিতি কিন্তু রয়েছে। সেই সাথে আংশিক মেঘাচ্ছন্ন আকাশ, কখনো কখনো সম্পূর্ণ মেঘাচ্ছন্ন আকাশ, কখনো বা বেশ খানিকটা রোদের দেখা এই এলাকাগুলোতে আগামী আটচল্লিশ ঘন্টায় মিলবে। গাঙ্গেয় দক্ষিণবঙ্গের বাকি জায়গাগুলো, উত্তরবঙ্গের বাকি প্রায় সমস্ত এলাকা সর্বত্রই শুকনো আবহাওয়া থাকবে। তবে দার্জিলিং, কালিম্পং এবং লাগোয়া সিকিমের দিকে আগামী আটচল্লিশ ঘন্টায় খানিকটা বৃষ্টির সম্ভাবনা বা তুষারপাতের সম্ভাবনা উঁচু পার্বত্য এলাকাগুলোতে রয়েছে। ঝাড়খণ্ডের একেবারে দক্ষিণাঞ্চলে কোথাও কোথাও ছিটেফোঁটা বৃষ্টি আগামী আটচল্লিশ ঘন্টার মধ্যে হতে পারে। বিহারে ম্যাক্সিমাম পার্টে কিন্তু আগামী আটচল্লিশ ঘন্টায় শুকনো আবহাওয়া থাকার সম্ভাবনা। তবে মধ্য ভারতে বেশ কিছু জায়গাতে আগামী আটচল্লিশ ঘন্টায় খানিকটা বৃষ্টির সম্ভাবনা কিন্তু রয়েছে। বাংলাদেশের ম্যাক্সিমাম পার্টে আবহাওয়া শুকনো থাকার সম্ভাবনা বেশি, তবে দক্ষিণ বাংলাদেশে কোথাও কোথাও ছিটেফোঁটা বৃষ্টি আগামী আটচল্লিশ ঘন্টার মধ্যে হতে পারে। ত্রিপুরার একাংশেও ছিটেফোঁটা বৃষ্টি আগামী আটচল্লিশ ঘন্টায় হতে পারে। বাকি আসামের ম্যাক্সিমাম পার্টে, বাংলাদেশের বাকি জায়গাগুলোতে কিন্তু আবহাওয়া শুকনো থাকবে আগামী আটচল্লিশ ঘন্টায়, এরকমই সম্ভাবনা কিন্তু রয়েছে। তবে যত আমরা ডিসেম্বরের শেষ দিকে যাব, ডিসেম্বরের আঠাশ বা উনত্রিশ তারিখ হতে হতে মধ্য ভারতের দিকে অ্যাক্টিভিটি আরও বাড়তে থাকবে এবং যত সময় যাবে ততই কিন্তু এই মেঘ বৃষ্টির পরিস্থিতি ধীরে ধীরে পূর্বের দিকে সরে আসার পরিস্থিতি অনুকূল থাকবে। এমনকি মধ্য ভারতের বেশ কিছু জায়গা এবং এর আশেপাশের জায়গাগুলোতে কিন্তু মাঝারি থেকে ভারী বৃষ্টির সম্ভাবনাও তৈরি হতে পারে ডিসেম্বরের সাতাশ থেকে মোটামুটি তিরিশ তারিখের মধ্যে, এরকম ইন্ডিকেশন কিন্তু রয়েছে। ধীরে ধীরে এই সমস্ত মেঘপুঞ্জ কিন্তু পূর্বের দিকে সরবে, পাহাড়ে প্রচুর তুষারপাতের সম্ভাবনা থাকছে যেরকমটা বলছিলাম। এবং ঝাড়খণ্ডের পশ্চিমাঞ্চলে বিভিন্ন এলাকা, সেই সাথে বিহারের পশ্চিমাঞ্চলে বিভিন্ন এলাকা, এই এলাকাগুলোতে কিন্তু বৃষ্টির ভালো রকমের সম্ভাবনা রয়েছে। তবে গাঙ্গেয় দক্ষিণবঙ্গে কতটা এফেক্ট ফেলতে পারবে সেটা নিয়ে একটু হলেও সন্দেহ থাকছে, কারণ যতই সিস্টেম পূর্বের দিকে এগোবে ততই কিন্তু উত্তর পশ্চিমে শুকনো ঠান্ডা হওয়ার ধাক্কা লাগাতার এই সিস্টেমগুলোর উপরে পড়ার সম্ভাবনা রয়েছে। তাই আপাতত যেটা মনে হচ্ছে যে এই ওয়েদার সিস্টেমগুলো কিন্তু মোটামুটি ডিসেম্বরের সাতাশ থেকে তিরিশ তারিখের মধ্যে ঝাড়খণ্ডের পশ্চিমাঞ্চল, বিহারের পশ্চিমাঞ্চল এই এলাকাগুলোর উপরই বেশি এফেক্ট দেখাবে। তবে গাঙ্গেয় দক্ষিণবঙ্গের পশ্চিমাঞ্চলে কিছু জেলা, উত্তরবঙ্গের কিছু জেলা এবং এর আশেপাশের জায়গাগুলোতে কিন্তু ছিটেফোঁটা থেকে হালকা বৃষ্টির মতো পরিস্থিতি ডিসেম্বরের শেষ দিকে মোটামুটি সাতাশ থেকে তিরিশ তারিখের মধ্যে আরও একবার তৈরি হওয়ার সম্ভাবনা থাকছে। বুঝতেই পারছেন যে একটার পর একটা ওয়েদার সিস্টেম কিন্তু পূর্ব ভারতের দিকে প্রভাব দেখিয়ে যাচ্ছে, তাই উত্তরে শুকনো ঠান্ডা হাওয়া ঢোকার মতো সেরকম কোনো রাস্তা নেই। তাই আপাতত ডিসেম্বরের বাকি দিনগুলোতে কিন্তু তাপমাত্রা সামান্য কিছুটা উত্থান পতন হয়তো লক্ষ্য করা যাবে, অর্থাৎ খুব বড় রকমের পরিবর্তন হয়তো আসবে না। এবং সেক্ষেত্রে উত্তরের দিকটাতে খানিকটা হলেও ঠান্ডার যে একটা অনুভূতি সেটা জারি থাকবে, দক্ষিণে ঠান্ডা কম থাকবে। এবং এই সমস্ত ওয়েদার সিস্টেম পাহাড়ে লাগাতার তুষারপাত, সমতলে বৃষ্টি দিয়ে ধীরে ধীরে পূর্বের দিকে সরে যাবে এবং উত্তরে খোলা হাওয়া তার খোলা রাস্তা পেয়ে যাবে ডিসেম্বরের মোটামুটি তিরিশ বা একত্রিশ তারিখ থেকে, এরকমই সম্ভাবনা কিন্তু রয়েছে। তাই ডিসেম্বরের একত্রিশ তারিখ থেকে কিন্তু তাপমাত্রা দ্রুত নামতে থাকবে এবং এই সময় থেকে কিন্তু কনকনে ঠান্ডা অনুভূত হবে। পয়লা জানুয়ারি অর্থাৎ নতুন বছরের দু হাজার পঁচিশ সালের প্রথম দিন থেকে কিন্তু পরবর্তী পাঁচ সাতটা দিন বেশ খানিকটা ভালো ঠান্ডা ঝাড়খণ্ড, বিহার, ওড়িশা, পশ্চিমবঙ্গ, বাংলাদেশ, ত্রিপুরা, আসাম, মেঘালয় সর্বত্রই টের পাওয়া যাবে, এরকম সম্ভাবনা কিন্তু রয়েছে। এবং এই এলাকাগুলোর এমনকি কলকাতা সহ গাঙ্গেয় দক্ষিণবঙ্গেও কিন্তু জানুয়ারির প্রথম সপ্তাহে শৈত্যপ্রবাহের একটা সম্ভাবনা বা আশঙ্কা কিন্তু তৈরি হচ্ছে, এরকমই সম্ভাবনা কিন্তু ধীরে ধীরে জোরদার হচ্ছে, এরকমটাই কিন্তু নজরে আসছে। আপাতত এই ছিল আগামী কয়েকটা দিনে আবহাওয়ার সম্ভাব্য পরিস্থিতি। পরবর্তী আপডেট এবং লাইভে আবারও দেখা হবে। ধন্যবাদ।